যারা মাঠে ফুটবলকে নিয়ে সারাদিন ব্যতিব্যস্ত থাকতো, সেই মানুষগুলোকে আমরা ফুটবল ফেডারেশনে দেখব। কিন্তু দুর্ভাগ্য, হাতে গোনা কিছু মানুষ ছাড়া আমরা দেখছি যে এখন পর্যন্ত ফুটবল ফেডারেশনে সেই আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়েছে। আজকে আমরা যদি হকির দিকে তাকান, সেই হকির দিকে যদি তাকান, সেখানেও আমরা সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা বা আওয়ামী লীগের যে স্বৈরাচারী ক্রীড়াঙ্গনে যারা ডোমিনেট করার চেষ্টা করেছিল, সেই মানুষগুলো কিন্তু হকিতেও এখনো বহাল তবিয়তে বসে আছে। এবং আপনি যদি আজকে ক্রীড়া পরিষদের দিকে তাকান, আমরা পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো থেকে বা বাংলাদেশের ক্রীড়াঙ্গন থেকে এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত করতে পারে নাই। আজকে দেখেন ক্রীড়া পরিষদ দিকে, সেখানেও সেই আওয়ামী লীগের যারা বিভিন্ন সময় ক্রীড়াঙ্গনকে ডোমিনেট করেছে এক নায়কভাবে স্বৈরাচারী কায়দায়, তারা এখন পর্যন্ত বহাল তবিয়তে বসে আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমি আমাদের যে ক্রীড়া উপদেষ্টা তাকে বলেছিলাম যে আপনি যে আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে, আমরা নতুনভাবে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজানোর যে স্বপ্ন দেখছি, সেই জায়গা থেকে আপনি আপনার ক্রীড়াঙ্গনের যে জায়গাটি আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছে, সেই জায়গাটিতে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করেন। কিন্তু তিনি আজকে প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে, তিনি স্বৈরাচার মুক্ত এখন পর্যন্ত করতে পারে না। এবং পাশাপাশি আমরা ইদানিং দেখছি তিনি সেই আওয়ামী লীগের স্বৈরাচারদেরকে নতুন করে পুনর্বাসন করছেন। সেটা খুব দুর্ভাগ্যের। আমি তাকে খুব ক্লিয়ারলি বলেছিলাম যে আসেন আমরা সকলে মিলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজাই। বাংলাদেশে ক্রীড়ামোদী মানুষ যারা রয়েছে, বাংলাদেশের মানুষ অত্যন্ত ক্রীড়ামোদী, খেলাধুলাকে অত্যন্ত পছন্দ করে। আমরা যখনই কোনো বাংলাদেশ টিমের হয়ে খেলতে যাই, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক বা অন্যান্য যে ইন্ডিভিজুয়াল ইভেন্টগুলো রয়েছে, আমরা কিন্তু দেখেছি দল মত নির্বিশেষে আমরা কিন্তু একত্রিত হয়েছি সেই বাংলাদেশের পক্ষে। একজন বাংলাদেশি হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পাশাপাশি খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। সেই গুরুত্ব দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা বিভাগীয় পর্যায়ে আমরা প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আরও দুই একটি বিভাগের খেলা বাকি আছে, সেটির পরে আমরা ইনশাল্লাহ ফাইনাল পর্বটা শেষ করব। আমাদের জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা বিভাগীয় পর্যায়ে ইতিমধ্যে এবং ঢাকাতে ফাইনাল পর্যায়ে আপনারা সকলে দেখেছেন, শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে, ক্রিকেট স্টেডিয়ামে আমরা সুন্দরভাবে ফাইনালটি শেষ করেছি। আপনারা জানেন আমাদের পরবর্তীতে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা মেয়েদের ফুটবল, মেয়েদের ক্রিকেট খেলা শুরু করব ইনশাআল্লাহ। আমরা এভাবে আমাদের যে ইন্ডিভিজুয়াল যে গেমসগুলো রয়েছে, সেটা ভারোত্তোলন হতে পারে, সেটা সাঁতার, ব্যাডমিন্টন থেকে শুরু করে বিভিন্ন যে খেলাগুলো রয়েছে, সেই খেলাগুলো আমরা প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে শুরু করতে চাই এবং সেই বিভাগ থেকে শুরু করে আস্তে আস্তে আমরা জেলা, উপজেলা পর্যায়ে শুরু করতে চাই আমরা। এবং সেই জন্যই আজকে আমাদের যেই জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের যে আত্মপ্রকাশ, আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা আমাদের এই ক্রীড়াঙ্গনকে, আমরা এই খেলাধুলাকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সেই সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমরা যদি আমাদের সন্তানদেরকে প্রত্যেকটি স্কুল পর্যায়ে একদম প্লে গ্রুপ থেকে শুরু করে আমরা যদি স্কুল পর্যায়ে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করার পরিকল্পনা করেছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেছেন যে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অলিম্পিকে যেই ধরনের খেলাগুলো নিয়ে আমরা অংশগ্রহণ করি, আমাদের যে ইন্ডিভিজুয়াল যে গেমসগুলো রয়েছে, দলীয় যে গেমসগুলো রয়েছে, সেখান থেকে আমরা সিলেক্ট করে আমরা আটটা থেকে দশটা গেমসকে প্রাধান্য দিয়ে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। এবং সেখানে আমরা ছোটবেলায় দেখেছি যে একজন যে ক্রীড়া শিক্ষক থাকতো, তিনি ফুটবল খেলাতেন, তিনি ক্রিকেট খেলাতেন, তিনি কাবাডি থেকে শুরু করে সব ধরনের খেলাই খেলাতেন। তিনি বেসিক্যালি একজন শিক্ষক। কিন্তু আমরা এই স্কুলগুলোতে প্রত্যেকটি ইভেন্টের জন্য আমরা যেমন আমাদের ন্যাশনাল টিম ফুটবল টিমের জন্য একজন প্রশিক্ষিত একজন কোচ দরকার, ক্রিকেটের জন্য একজন কোচ দরকার, ঠিক একই রকম ভাবে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এরকম প্রশিক্ষিত কোচকে নিয়োগ দেওয়া হবে এবং নতুন করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের মাধ্যমে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কোচ নিয়োগের মাধ্যমে নতুন করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। যদি আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দেয়, এদেশের জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে অনেক বেশি পরিকল্পনা রয়েছে। আমি পাশাপাশি আর দুই একটি পয়েন্ট উল্লেখ করতে চাই। আমাদের যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের ক্রীড়াবিদ রয়েছেন, তারা খেলে ছেড়া খেলা ছেড়ে দেওয়ার পরে তাদের ভবিষ্যৎ কি হবে এটি নিয়ে সকলেই এবং তার পরিবার চিন্তিত হয়ে পড়ে। আমরা সেই জায়গাতে, এই যে আমি একটু বললাম একটু আগে যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, আমাদের সেই ক্রীড়াবিদরা, সেই জাতীয় বীররা খেলা ছেড়ে দেওয়ার পরে তারা সেই সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা ক্রীড়াঙ্গনের মাধ্যমে তিনি যেই ইভেন্টে পারদর্শী তাকে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে এবং এটি সরকারিভাবে সেটি ব্যবস্থা করা হবে। আমরা এই ধরনের আরো অনেক কিছু কর্ম পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা আমাদের জাতীয় যারা বীর, যারা ক্রীড়াবিদ, তাদেরকে ভাতার ব্যবস্থা করা হবে। তাদেরকে আমরা যাতে ভবিষ্যতে একটি আবাসনের একটি ব্যবস্থা করতে পারি, যারা বাংলাদেশের হয়ে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের হয়ে সাফল্য নিয়ে এসছে, সেই জায়গাগুলো তো আমরা তাদেরকে নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমি পরিশেষে বলতে চাই যে আজকের যে আত্মপ্রকাশ, আমরা আজকের পরে আমরা আগামী এক মাস থেকে দেড় মাসের ভিতরেই যারা কমিটিতে আহ্বায়ক, সদস্য সচিব হয়ে যারা কমিটিতে আসবেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আমরা সকলে মিলে দ্রুত সময়ে আমরা সেই তৃণমূলের ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আমরা সারা বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে, ঢাকা মহানগরীর সকল পর্যায়ে আমরা বিভিন্ন ইভেন্ট নিয়ে বছরব্যাপী একটি ক্যালেন্ডার করে আমরা সারা বছর ব্যাপী সারা বাংলাদেশে খেলাধুলা এবং ক্রীড়াঙ্গনের চর্চা চর্চাটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। কারণ আমরা গত সতেরো বছর আমাদের যুবক, আমাদের তরুণ প্রজন্মকে দেখেছি তারা মাদকের দিকে ঢলে পড়েছে। আমরা সেই যুব সমাজকে মাঠে আকৃষ্ট করে আমরা ক্রীড়াঙ্গনের মাধ্যমে একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই। আরেকটি বিষয়, আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী মাঠের অনেক অভাব। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমরা সবার জায়গা থেকে আমাদের নিজ নিজ এলাকায় ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে, ঢাকা মহানগরীর থানা, ওয়ার্ড লেভেলে কাছাকাছি যে মাঠগুলো রয়েছে সেটা আমরা চেষ্টা করব সংরক্ষণ করে সেটাকে ভালো করে ব্যবস্থাপনার মাধ্যমে সংরক্ষিত করে আমরা যাতে আমাদের সন্তানদেরকে খেলার মাঠের একটি উপযোগী জায়গা হিসেবে গড়ে তুলতে পারি। এ বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি। এবং পরিশেষে বলতে চাই, আজকের এই বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের যে আত্মপ্রকাশ, আপনাদের প্রতি শুভকামনা থাকলো এবং আপনাদেরকে সাথে নিয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশি ক্রীড়াঙ্গনকে নিয়ে যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নগুলো আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সম্পর্ক।